হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ICCR scholarship সম্পর্কে। এই স্কলারশিপ হচ্ছে ভারত সরকার কর্তৃক প্রদত্ত আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য একটি পূর্ণাঙ্গ বৃত্তি, অর্থাৎ এটি একটি ফুলি ফান্ডেড স্কলারশিপ এবং বাংলাদেশ থেকে প্রত্যেক বছর শত শত শিক্ষার্থী এই বৃত্তি নিয়ে ভারতে পড়াশোনা করছে। টোটাল প্রত্যেক বছর ICCR সুবর্ণ জয়ন্তী স্কিমের অধীনে 500টি বৃত্তি দিয়ে থাকে বাংলাদেশি ছাত্রছাত্রীদের জন্য। তো এই ভিডিওতে আমরা পূর্ণাঙ্গ ধাপে ধাপে আলোচনা করব কিভাবে আপনি ICCR স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন এবং আপনি আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে, পুরো বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। Indian Council for Cultural Relation, অর্থাৎ এটি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত একটি অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনটি সাধারণত আন্ডারগ্রেড, পোস্ট গ্রেড এবং PhD শিক্ষার্থীদের জন্য বৃত্তি দিয়ে থাকে। ICCR স্কলারশিপে নর্মালি ডিফারেন্ট স্কিম রয়েছে। বাংলাদেশিদের জন্য সবচেয়ে জনপ্রিয় স্কিম হচ্ছে সুবর্ণ জয়ন্তী স্কলারশিপ স্কিম। তো এই স্কিমের আওতায় প্রতি বছর 500টি স্কলারশিপ দেওয়া হয়ে থাকে এবং 500 জন ডিফারেন্ট ফিল্ডে আন্ডারগ্রেড, মাস্টার্স এবং PhDতে বাংলাদেশি অ্যাপ্লিক্যান্ট স্কলারশিপের মাধ্যমে ফুলি ফান্ডেড স্কলারশিপে পড়াশোনা করার সুযোগ পায়। এবার আসি হচ্ছে স্কলারশিপে আসলে আপনি কী কী সুবিধা পাবেন। প্রথম সুবিধা হচ্ছে আপনাকে কোনো টিউশন ফি পেমেন্ট করতে হবে না এবং টিউশন ফি পেমেন্ট ছাড়াও আপনি মাসিক একটি স্টাইপেন্ড পাবেন। যারা আপনারা অনার্স করতে আসবেন তারা প্রতি মাসে 18,000 রুপি করে পাবেন, আর যারা মাস্টার্স করতে আসবেন তারা প্রতি মাসে 20,000 রুপি করে পাবেন এবং যারা PhD করতে আসবেন তারা প্রতি মাসে 22,000 রুপি করে স্টাইপেন্ড পাবেন। তো স্টাইপেন্ড ছাড়াও আপনি থাকার জন্য হোস্টেল ফি দেওয়া হবে আপনাকে। আর আপনি যদি অনার্স এবং মাস্টার্স করতে আসেন আপনাকে প্রতি মাসে হোস্টেল ফি দেওয়া হবে 5,000 থেকে 6,500 রুপি। গ্রেড 1 সিটিতে থাকেন সেক্ষেত্রে আপনাকে হোস্টেল ফি বাবদ 6,500 রুপি করে দেওয়া হবে। আর আপনি যদি গ্রেড 2 সিটিতে থাকেন সেক্ষেত্রে আপনাকে হোস্টেল ফি বাবদ 5,000 রুপি করে প্রতি মাসে in addition to the stipend দেওয়া হবে। হোস্টেল ফি এবং স্টাইপেন্ড ছাড়াও আপনি আসা এবং যাওয়ার যে বিমানের টিকিটের প্রাইস, সেই প্রাইসটি আপনাকে রিইম্বার্স করা হবে। এই স্কলারশিপের একটি আবেদনের টাইমলাইন রয়েছে। নর্মাল আবেদনের টাইমলাইনটি আমি বলে দিচ্ছি। প্রত্যেক বছর সাধারণত ফেব্রুয়ারি শেষের দিকে স্কলারশিপের পোর্টাল ওপেন হয়ে থাকে এবং এই পোর্টালটি এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত খোলা থাকে। তো আপনাকে অবশ্যই এর পূর্বেই যাবতীয় ডকুমেন্টস গুছিয়ে A2A portal যে রয়েছে সেই পোর্টালে আবেদন করতে হবে এবং সাধারণত এপ্রিল মাসের শেষের দিকেই বিশ্ববিদ্যালয়গুলো অফার লেটার ইস্যু করা শুরু করে। জুন এবং জুলাইয়ের মধ্যখানেই আপনার স্কলারশিপের কনফার্মেশন লেটার আপনি পেয়ে যাবেন, আপনি যদি ইউনিভার্সিটি এবং হাই কমিশন কর্তৃক সিলেক্টেড হয়ে থাকেন। এই স্কলারশিপের আবেদনের প্রসেসটি হচ্ছে আপনি সর্বপ্রথম সুবর্ণ জয়ন্তী পোর্টালে যাবেন, যেটাকে বলা হয় SJS portal. সেই পোর্টালে গিয়ে আপনি আপনার অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খোলার পরে আপনি A2A পোর্টালে আসবেন, অর্থাৎ যেটা ICCR এর অফিসিয়াল পোর্টাল। সেই পোর্টালে এসে আপনি আপনার যাবতীয় ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্ট ওপেন করবেন। অ্যাকাউন্ট ওপেন করার পরে হচ্ছে আপনি সর্বোচ্চ 5টি বিশ্ববিদ্যালয় বা কোর্স সিলেক্ট করতে পারবেন। অবশ্যই আপনি এমনভাবে সিলেক্ট করবেন যাতে উপরের দিকে সিরিয়ালের বিশ্ববিদ্যালয়গুলো ভালো বিশ্ববিদ্যালয় হয়।
এবং আপনি আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মার্কশিট, আপনার পাসপোর্ট এবং রিকমেন্ডেশন লেটার এবং ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট যদি আপনার থাকে, তাহলে এসব দিয়ে আপনার আবেদনপত্রটি সম্পন্ন করবেন। এরপরে হচ্ছে আপনার যে বিশ্ববিদ্যালয়ে আপনি আবেদন করেছেন সেই বিশ্ববিদ্যালয় চাইলে আপনার কাছ থেকে অনলাইনে কিংবা এমসিকিউ টেস্ট নেবে। আপনি টেস্টে ভালো করলে আপনাকে অফার লেটার ইস্যু করবে। In the mean time different high commission আপনাকে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টে কাঙ্ক্ষিত মার্কস আপনি যদি পেয়ে থাকেন ভাইবার জন্য রাখবেন এবং আপনি যদি আলটিমেটলি ভাইবাতে ভালো স্কোর করতে পারেন এবং ইন the mean time আপনার হাতে যদি ইউনিভার্সিটি থেকে অফার লেটার থাকে, তাহলে আপনি স্কলারশিপের জন্য এলিজিবল হয়ে যাবেন। এই হচ্ছে ICCR স্কলারশিপের ওভারঅল প্রসিডিওর। আপনারা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে আপনি ডকুমেন্ট রেডি করবেন এবং কোথায় গিয়ে অ্যাপ্লাই করবেন। তো ধন্যবাদ সবাইকে।